তুমি সত্যি বলছো?
হ্যাঁ কমলা,
তাহলে তাহলে তো তুমি আমাকে ভুলে যাবে না?
আমি তোমাকে কোনোদিনই ভুলে যাব না।
চলো বন্ধু, এখন আমরা বাসায় যাই।
ও তুমি লাল ডালিমের ডানা, আহা, কমলা লেবুর কোয়ার মতো তোমার ঠোঁট দানা গো, তোমার ঠোঁট দানা। তুমি লাল ডালিমের ডানা, কমলা লেবুর কোয়ার মতো তোমার ঠোঁট দানা গো, তোমার ঠোঁট দানা।
কমলা লেবুর কুয়ার মতো তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা, তুমি লাল ডালিমের দানা।
তুমি লাল ডালিমের ডানা, কমলা লেবুর কোয়ার মতো তোমার ঠোঁট দানা গো, তোমার ঠোঁট দানা।
তুমি লাল ডালিমের দানা, কমলা লেবুর কুয়ার মতো তোমার ঠোঁট খানা গো, তোমার ঠোঁট খানা, তুমি লাল ডালিমের দানা।
ঠিক আছে বন্ধু, এখন তাহলে চলো আমরা
ঠিক আছে, চলো আমরা বাসায় চলে যাই।
আর শোনো, তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, তাহলে আমার হাতটা
বলো। হ্যাঁ, হাতটা একটু বন্ধু।
ঠিক আছে, আই যে আমি তোমার মাথায় হাত রাখছি, তোমাকে যে আমি সত্যি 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 আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে, এখন আমার বাড়িতে আমার পিতার কাছে সংবাদ পাঠাই দিও।
তাহলে তাই চলো কমলা।
ঠিক আছে,
চলো আমরা একসাথে বাসায় যাই।
তাই চলো।
আরে ও দাদা,
এই কোন শালা নাই করলে তোর সব করা সাই দিলাম সাউ শালা তোর কাজটা কি
দাদা,
ও দাদা
আমি তুমি আমাকে চিনতে পারছো না?
না
আরে দাদা, আমি মধু।
ও তুই মধু।
হ্যাঁ দাদা, আমি মধু।
ওই শালা ভাই তুই কি করবি ক দিলি?
দাদা, আমি যে তোমার কাছে এসেছি একটা বিপদে পড়ে।
ওই শালা তুই বিপদ পড়ি তো আমি জামুগা।
দাদু, তুমি কি আমার সাথে রাগ করলে?
আমি জানি তুই পর শালা কোন শালা না বাবু।
আরে দাদু, আগে কথাটা শোনো।
ওই ক কি করবি ক?
দাদু, আমার যে একটা মেয়ে পছন্দ হচ্ছে।
শুনলে চুদির বার কথা শুনলে শরীরে জড়ি জায়গা চুদির বার। এই শালা এই বাইকের মধ্যে এই বাবা দাদা বিয়ে দেবো।
আরে দাদু, আরে দাদু, তোমার বিয়ে না,
দিব কার বিয়ে?
আরে আমার বিয়ে।
তোর বিয়ে?
হ্যাঁ দাদু, আমার বিয়ে।
এই চুদির ভাই তুই আমারে ভালো করে বুঝাই কবি না।
দাদু, ও মোটর ভাই,
মেয়ে ঠিকানা ক।
আমি বলছি দাদু শোনো, ওই যে উলুকান্দা ইয়ে মিশালি আছে না, তার মেয়ে একটা কমলা আছে না, ওই কমলা সুন্দরীকে আমি তো তাকে ভালোবাসি, আর তাকে যদি আমি না পাই তাহলে বলো আমার এই জীবন রেখে কি লাভ বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চুদির ভাই কথা শুনলে আমার ভালো লাগে না বাপ।
আরে দাদু, একটা রাগ করো তো।
এই কোন উস্তাদের মেয়ে রে আমি বিয়ে করে হামু না।
হে দাদা হে, দাদা কি বলছো দাদা? কমলারে ভালোবাসি গো দাদা।
দাদা আপনি তো কমলাকে ভালোবাসেন না, আমি শুধু কমলাকে চাই।
আমি বিয়ে পারবো না শালা।
আমি বিয়ে পারবো না শালা।
তুই যে বিয়ে করবি আমার ভূত পরে হারে নাই, তোর পেড়া পরে নাই শালা, বিয়ে করবি। এই সুধীর এই শালা। হ্যাঁ?
এই সুধীর ভাই, তুই আর কান্দিস না, তোর কান্দা আমি আর সহ্য করে পারতেছি না ভাই। আমি আইছি গড়ক পাঠা দিতাছি, তুই তাহলে যা যা।
শোনো দাদা, তুমি কি সত্যি বলছো?
এক সত্যি না, তিন সত্যি, চার সত্যি, পাঁচটা দিয়ে দিলাম তোরে।
দাদু, তোমাদের এই কথা শোনার পর আমার যে মনে কতটা আনন্দ লাগতেছে দাদু তুমি জানো?
ভাই রে, আমার নাতিন দিয়ে আর লাগবো না, বাবার ক্যাপ ক্যাপা ক্যাপ ক্যাপা ক্যাপ ক্যাপা।
আরে দাদু, তুমি ওই নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে এক হাজার টাকা দিয়েছি না, প্রয়োজন হয় আমি তোমাকে আরো দু হাজার টাকা দেবো।
হ্যাঁ তুমি আনি রে না,
যাও ওই কমলার বাড়িতে।
আর তোর দাদি না, মেস কি কিনবো, মেস কি কিনবো, মেস কি কিনবো।
চলো দাদু।
গড়ক সাহেব বাড়িতে আছেন গো? গড়ক সাহেব, ও গড়ক সাহেব বাড়িতে আছেন?
কেন গো? ও কেন ডাকতাছেন গো? আমি কেবল আল্লাহ মারাত গেলাম গো।
আমি দাদা, আমি দাদা।
ও দাদা,
হ ভাই হ,
তা কোনটা মনে করে?
আমার এদিক একবার
ও দাদা, কয় ঢুকতাছি দাদা?
আমার একটা বিয়ের খবর নিয়ে আছি।
বুড়ে বসে বিয়ে বিয়ে করতেছে, এটা কি ব্যাপারের কথা আমরা কই, মুরব্বী মানুষ।
আরে বেটা, আমার না, আমার শালা নাতিন আছে না,
ও
ওই যে এসার মন্ডলের পূজা, নতুন পূজা, ওই শালা কালাই খেতে যায় একবারে পেঁয়াজ বাজাচ্ছে, পেঁয়াজ বাজাচ্ছে, ওই ওই ছেড়ি ছাড়া বাঁচতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ও দাদা,
ও ভাই,
দাদা, তাহলে কি মেয়ের নাম ঠিকানা আপনার ভালো করে জানা আছে?
ও ভাই, অবশ্যই জানা, অবশ্যই জানা।
তাহলে দাদা বলুন বলুন বলুন।
হ্যাঁ শোনো,
হ্যাঁ দাদা বলেন।
ওই যে বীরবান্দা এসার মন্ডলের তোর একটা এক একমাত্র ছেলে মধু, এর সাথে উলুকান্দা ইয়ে আছে না, ওই ইউনুসের মেয়ে।
হ্যাঁ দাদা। ও এই কথা,
হ্যাঁ
ও দাদা, দাদা, ওই উলুকান্দা গ্রাম না?
ও ভাই, আহা হা হা,
দাদা আমার এগুলি যা আছে সব কিছুই জানা আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এটাই তো আসল।
ও দাদা এদিকে আইন।
ও ভাই,
আমি তো গড় আগে থেকেই করি, আপনি জানেন।
আহা
তাহলে মোটামুটি একটু বোঝান নাই?
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত করো, যাতায়াত করো, যাতায়াত করো,
হ্যাঁ দাদা, একটু দিলে সবচেয়ে ভালো হতো।
ঠিক আছে।
ও দাদা একবারে হ্যাঁ টুকুর টুকুর করে যাব, আবার টুকুর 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 করে আমি চলে আসবো।
ও ভাই, হ্যাঁ
তাহলে দাদা
ঘটক সাহেব, আমি এখন আসতেছি।
ও দাদা দেরি করতেছেন কে? ইনশাল্লাহ দোয়া ঠিক আছে।
বললাম ভাই।
ও দাদা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এক হাজার টাকা দামের নোট, যাক ভালোই হলো। ও দর্শক আপনারা বসেন, আমি আসতেছি ঘটকালির কাহিনী নিয়ে।
ও জাদুরে কপরে সিরা জুতা বান্ধে সাথে গোল টুপি মাথাতে বড় জায়গায় এনসের বাড়িতে। আর কত দূর হইতে কত আর কত দূর চলে এনসের বাড়ি যাব বলে। আর কত দূর হইতে কত আর কত দূর চলে এনসের বাড়িতে যাই। এক ডাকো দুই ডাকো তিন ডাকো দিল এনুসে বইলে শোনো এনুস মিয়া বলি যে তোমার তোমার মেয়ের বিয়ের প্রস্তাব আদুরে।
আরে কমলা মা, কাজে যায় মোগা, বেলা বাটি হয়ে গেছে। আরে কমলা মা,
কে গো, কি হয়েছে গো?
কি হয়েছে তুমি জানো না? বেলা বাটি হয়ে গেছে গা, ময়েলে তেল নিয়ে ব্যস্ত হবে তো, নাইলে আমি খাবো কি?
আহা গো,
দুই টাকা কামাই করা মরত নাই, খাওনটা তো আগে আগে শিখে যায় সব।
চুপ নেবে
ভাই গোলাম কথা কথা ভালো
কামাই খাস না আমার টাকা। আমি যে বেলে কামাই করে নিয়ে আমো সেই বেলে রান্ধি, ওই বেলে বাদ দিবে।
বাবা আজকে গোলাম দেখা যাবে আল্লাহ সরা হয়েছে গো।
আ তোর সাথে সারাদিন কামাই করবো, খাওয়াবো, তোর সাথে মিষ্টি মিষ্টি করবো।
বাবা আস্তে আস্তে আস্তে।
রাতে রাতে
কে গো? আমার তো ভাতটা কিচ্ছু হয় নাই।
কামাই জানো না আজকে
তো কামা যাবা ভালো কথা শুনে আমাকে আগে কইছ
কই না এমনি কমলা কই
আর তো না গিল্লি আসে না, উত্তর বেত হয়েছে, বান্ধবী বেত গেছে।
অনেক তো কথা সময় নাই, অনেক বেলা বাটি হয়ে গেছে গা। আমি তেল নিয়ে ময়লা যাবো, বেলা বাদ দে।
আচ্ছা তুমি তেলের সাজাও, আমি তোমাদেরকে ভাত বাড়তেছি।
আর হয়েছে নাকি সারাদিন মাইয়া মাসে তো সাজগুজ করতে হয়।
হ্যাঁ ভাত হয়েছে, খালি তরকারি ছিলেন।
আহা হা গো, টাইমে গেছে গা তো। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
আগো আমি কাম করবে, আর তুমি আগে কবে আছে কামো যাবা কও তুমি।
আচ্ছা তেলের কোনটি একটু দাও, আমি গাড়িটা সাজাইতেছি, আর এদিকে তুমি বাদটা বাড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি সাজাও, আমি ভাত বাড়তেছি।
আর তাই করো।
চাষা ভাই আছেন গো?
কে গো?
ও ইয়ানু চাষা,
বাবা আমার বাবা বা কে রাইল গো?
কি হয়েছে?
ইয়ানু চাষা, আরে ইয়ানু চাষা
আছে? ওই আছে।
ও
বাড়িতে আছে?
চাচা,
আমি চিকন আলী গড়ক গো।
ও ঘটক সাহেব, তা কি মনে করে আসলে?
ও বাবা, এই যে গরম চাচা আইছে।
চাষা মিয়া আসলাম যে আপনার ঘরে বলে একটা মেয়ে আছে,
হ্যাঁ মেয়ে তো আছে।
ভালো একটা ছেলে পাইছিলাম।
এই ভিড়ে আঙ্গা বেটা ঘরে কি রাইছে?
আহা চিল্লাচিল্লি করে না মেয়ে।
শোনো মা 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 ফুরাইতে বলি আমি দুটো কলা ভাই দুধ কে বলি মা ফুরাই মানুষ কাছে এত জন্য কিন্তু বিয়ে দিয়া
ও চাচা, ও চাচা, চাচা,
আস্তে কথা কো, বাড়িতে গরম আছে, তো কোনো কথা।
ও চাচা,
এ বেলা চিল্লাচিল্লি করেন কি হয়েছে কোন?
এই বেলি কেরা?
ওই বেরি আমার চাষি তো দেন না।
হাই গো চাচি যেন করে আমার এসে। ও চাচা,
কোন
ও চাচা,
এ বেলা কোন চাষি কথা করেন কি? কোন কি হয়েছে কোন?
আমি তোমাকে আগে গেছি এই লুচ্চা ঘোড়াকে ব্যাট নিয়ে আসিও না গো।
তুমি এলা কথা কো না।
তুমি এরাও করিও না, সেরকম আমি এক গ্লাস পানি দেওয়ার কাছে হাত দিল দিল।
এ বেলা আমার চাষি গরম বেশি, ঠান্ডা হতে করে।
ও চাচা, আপনার মেশিন এত গরম কে?
শীতের দিনে হাতে গরমই থাকবো।
এই গোলামের দোষ, এই গোলামের দোষ, গোলামের সামনে কি করা কিছুই কয় না।
ওর তোমার কথা ভালো করলো, তোর চাষি ভালো আছে।
পালা কইছে
হ্যাঁ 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 ও চাষা কোন
ও চাচা বলেন, আপনার সাথে আমার দুইটা কথা আছে।
দুইটা না চারটে এখন ভালো মতো ঠান্ডা হবে।
আপনার সাথে তাহলে কথাটি বলবো, তাহলে ভাবি গেল হরাই দেন, আমার দেখলে ডর করে।
আমার সাথে এখন ভাবি গেল গেল। আহা
কমলা মেলা হারো।
এই পুরা মুকুল দিছে ভালো একটা ছেলে পাইছি, ছেলের বাড়ি করছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার না কইতে আমি কি চিনবো?
তাইলে আমার জিজ্ঞেস করেন, আমি নাম ঠিকানা যা আছে সম্পূর্ণই বলবো।
আর ছেলে?
আমার গড়কের পেশা।
আচ্ছা ঠিক আছে। ছেলে দেখতে কেমন?
ছেলে দেখতে হাই উঁচা লম্বা, চেহারা একবার ফুটফুটে,
বেলা হইতে লম্বা না? আঙ্গ আছে আমরা দুই কোনো আঙ্গ গেন্দি বুঝতে লম্বা আছে, আমি বুঝতে লম্বা আছে।
মেয়ে উঁচা লম্বা আছে, তাইলে চাচা ফিরিং হবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ছেলে বাড়ি কোন জায়গা?
ও ছেলে বাড়ি চাচা ওই বীরবান্দা গ্রামে
ও এটা তো আমার পাশের গ্রাম।
এসআর মন্ডল আছে না, এসআর মন্ডলের ছেলে, নাম চাচা শুনছে,
হ্যাঁ হ্যাঁ, কোন?
ছেলের নাম হলো মধু। খাওয়াও যাবে পেশাও যাবে, কোনো সমস্যা নেই।
আহা, এই বেটা আপনি তো যেটা কইছেন এটা তো আকাশ পাতাল ব্যবধান।
কে চাচা?
মনে করেন এসা হলো মন্ডল বংশ, আমরা হলাম কুলু বংশ।
জি জি জি।
তাইলে এই দেশ যদি আকাশ পাতাল ব্যবধান হলো, আমার মেয়ের উপরে তো কোনোদিন সুখ তো যোগ্য না, জীবনটা বড় অশান্তি অশান্তি অশান্তি, কোন জাত এই জাত এই জাত সারা জীবন যাবো।
আপনি এত ভয় পান কে? এই বেড়া, আমি চিকনালি গরব থাকা সত্ত্বে এমন কোন লোক আছে ওই মেয়ের বাপ তুলে আমি যা বল
হ্যাঁ কথা কই পরে বিয়ে দেখালে তো আর ঘরে দুগুলো পাতে। আহা, কমলা মা চুপ করে যাও। আচ্ছা আচ্ছা কোন এই বেলা আমরা চোখে দিই কে
ভাবি বারবার আমার।
এই বেলা ওটা আমরা ভাবি, ওটা আমি চাপা চাষা না, ওটা ভাবি না।
ও চাচা
কোন কোন
চাচা, এখন তাহলে আপনারা ছেলেরা কবে দেখবার যাবেন?
আপনি একটু দাঁড়ান, এই বাড়িতে এখনো মুরব্বী হিসাবে আমার একটা গার্জিয়ান আছে, তা হলো আমার বড় ভাই।
জি জি জি
ছোটকালে বাবা মারা গেছে, যাওয়ার পর আমার একটা বড় ভাই আছে, উনি এই বাড়িতে বর্তমান মুরব্বী গার্জিয়ান হিসেবে আছে।
জি জি
আপনি একটু বসেন। আর কমলা না, বাড়িতে একটু ঘটক আসছে, একটু সুদিশ আমার চা নাস্তার ব্যবস্থা করো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা গল্প করেন, আমি রান্না।
তোমাদের বর্তমান যুগের মহিলারা খালি আয়না দিয়ে খালি মেকআপ করে। যাও
ও চাচা, তাহলে আমি বসলাম গো।
ভাইজান, ভাইজান, আরে ভাইজান, ভাইজান, তুমি ডাকছ আর তোমার যে ডাকলো না, তুমি সারা দিন বাচ্চা খাও না, মুরব্বী এসে কোনো জাতেরও না, তালেরও না, পদেরও না।
ভাইজান
বাইরে তুই আমার কি জন্য ডাক্তার রেডি
ডাকছি বলতে এদিকে ওই তোমার বাস্তি আছে না কমলা ওই কমলার জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসছে আমাদের পাশের গ্রাম বীরবান্ধা থেকে।
আছে,
ওই ঘটক আছে, ঘটকের সঙ্গে তুমি দুইটা কথা বলো, ঘটক কি বলে তার কাছে শোনো। ঘটক সাহেব, এই যে আমাদের গার্জিয়ান আছে, আপনি কথা বলুন।
চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখন শুনেন, আপনাদের ঘরে একটা বাস্তি আছে না, নাম কমলা, ওনার জন্য একটা বিয়ার প্রোগ্রাম নিয়ে আসছিলাম।
আছে জি, আলহামদুলিল্লাহ।
ছেলেটা ভালো, তার বংশধর ভালো, একবারে নিশ্চিত ছেলে হুমা মুসা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যদি আপনারা বিয়ে দিতেন তাহলে আমি এই কাজটাই করতাম।
ছেলের বাড়ি কোন জায়গা?
ছেলের বাড়ি এই বীরবান্ধা গ্রাম।
বিমানটা কার ছেলে? ছেলের ভাইয়ের নাম কি?
ও চাচা এস আর মন্ডল, তারা মন্ডল বংশের ছেলে।
ও হো, হ্যাঁ স্যার মন্ডল তো ধনী মানুষ।
হ্যাঁ চাচা।
তা আমরা যে কামলা মানুষ, দিন আনি দিন খাই, আমার সঙ্গে কি সম্পর্ক করাবে?
আরে বেটা, এটা আপনি কি কথা কইতাছেন? আপনারা সবকিছুই দায়ী দায়িত্ব যদি আমার উপর ছেড়ে দেন তাহলে আমি কাজটা নিশ্চিত করব, কোনো ভাববেন না।
ঘটক সাহেব,
জি বলুন।
বিয়ে শাদী তো এটা আল্লাহর দেওয়া জিনিস।
জি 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 জি
আপনি এক কাজ করেন,
বলেন।
তাদেরকে আপনি মেয়ে দেখতে আসতে বলেন। তারা যদি মেয়ে দেখে পছন্দ করে তাহলে আমরা রাজি আছি। আরেকটা কথা ঘটক সাহেব
বলুন।
জানেনই তো, আমরা দিন আনি দিন খাই, একদিন যদি কাজে না যাওয়ার পায় তাহলে আমার ভাত হয় না।
জি।
আমরা কিন্তু টাকা পয়সা যৌতুক দিতে পারলাম না।
আরে বেড়া শুনেন, এই সব নিয়ে আপনাদের কোনোই ভাবতে হবে না। এই চিকন আলী ঘটক যতদিন থাকবে বিয়া শাদী মাগনাই সম্পূর্ণ হবে। তাহলে চাচা মেয়ে এখন আমি আসি, আপনারা মেয়েটা রেডি করেন, আমি ছেলের নিয়ে এখানে আসতেছি।
আচ্ছা আসেন, আচ্ছা আমরা সব রেডি করতেছি।
ওয়ালাইকুম সালাম। ভাইজান, ঘটক সাহেব কি বললো?
ঘটক সাহেব তো বললো ভালাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেখানে মত দিয়েছেন এখানে কোনো আপত্তি নেই। হ্যাঁ ভাইজান, এখন আমরা কিছু খাবার খেয়ে কাজে উদ্দেশ্যে চলে যাই।
এ মধুর মা, মাই মাই, এই বিয়ে ছেলের মধ্যে শান্তি নাই, বিয়ে শান্তি নাই, খাওয়া শান্তি নাই, খালি টাকা খাই।
সব তুমি যে এত আমি দাও মানুষের মধ্যে তুমি মান সম্মান কিছু বুঝো না।
মান সম্মান দেখছো কি তুমি? হ্যাঁ, মান সম্মান কই আছে দেখি তোমার মান সম্মান।
এই আমি একটা মন্ডল মানুষ, বুঝছো?
হ্যাঁ, মন্ডল মানুষ, আজ বারোটার পর ঘরে গেলে তো তুমি ভিজে বিড়াল হয়ে থাকা, মানুষের সামনে মন্ডলগিরি করো।
এই দশ গ্রামের বিচার করি আমি, আমি মন্ডল না।
এই কমলা,
ছেলে বড় হয়েছে বুঝছো, এখন আমি চিন্তা ভাবনা করতেছি ছেলে তো ঠিক মতো সংসার দিও করে না, ওরে বিয়ে করাই দিলে মনে হয় সংসারের মধ্যে একটু মন ববো।
কে গো?
আমি নিয়ত করছি বিয়ে করাম, তুমি কি কও?
আর শোনো, আমি আর কি করবো, পোলা যখন ডাঙ্গর হয়েছে বিয়ে তো হারা নাকবো, দাম না হেন ভালা না, কোন কুতি কার ঘরে যায় ঢুকবা তুমি, এটা মন্ডল মানুষ, মানুষের মধ্যে থাকবোই না, আমারও মান সম্মান থাকবো না।
চাচা মিয়া বাড়িতে আছেন গো?
কেরা গো?
ও চাচা মিয়া,
কেরা গো?
চাচা বাড়িতে আছে?
কেরা গো?
আমি চিকন আলী গড়ক।
ও গরক সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা মিয়া ভালো আছেন?
ভালো আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কে গো? কেরা আইছে গো?
আমি আরো নিয়োগ করছি আপনার নাম, বুঝছেন? আপনি যখন আসছেন সে ভালো কথা, আসেন এদিকে।
জি চাচা মিয়া, ও চাচা মিয়া, এটা কারা?
এটা আপনার চাষি
চাচি এত যুবক?
ঠিক হারবাল খাওয়াইছি, এর জন্য জোয়ান রাখছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা বয়স্ক, চাচি হইতেছে আমার এটা বারো সর্বোচ্চ তেরো।
কে গো?
আর ওইগুলো বাদ দিয়ে শুনেন কথা কই, আমার একমাত্র একটা ছেলে, বুঝছেন?
হয় জি।
ছেলেটারে বিয়ে করাম, ভালো একটা মেয়ে যদি আপনার সন্ধানে থাকে তাহলে দেখেন।
ও চাচা, এই নিয়ে আপনার ভাবতে হবে না।
কোন
আরে বেটা, আমার কাছে যে সমস্ত মেয়ে আছে যদি একক একক করে দেখাতে পারি তাহলে আপনি এই বাকি দিন যাবো শুধু মেয়েই দেখ।
জি আচ্ছা, আপনি একটা মেয়ে ভালো দেখি দেখেন কোন জায়গায় আছে, ওই কথাই কোন, আমি দেখবো, মেয়ে দেখবো।
ও চাচা, মন্ডল সাহেব, আমি মেয়ে দেখে শুনে এইখানে আসছি।
কোন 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 জায়গায়
ও চাচা, ওই যে উলুকান্দা আছে না
আই বুড়া, শোনো, আগে আমার কথা শোনো, তারপরে কথা কও।
আছে? ও
মেয়ে তো দেখতে ভালো কথাই দিয়া হান্দি, আমার সাথে কথা হয়, ওর সাথে কি কথা কবেন? পোলা আমার না এই দিয়া হেন
আর কও কি করবো, কও করো করে।
ভাবি, আনে যেতে আমার ডর করে।
দূর মিয়া
শুনেন,
আরে কথা শুনেন।
শোনেন, এই দিয়া হেন মেয়ে দেখতে শুনতে কি বে?
আমার যে ডর করে। ও মায়ে গো, ভাবি শুনেন, জায়গা জমিন আছে মানে ওই মেয়ের নামে চার কাড়া জায়গা।
ও ঘটক, বাড়ি জায়গা জমি নাই? আর শোনো ঘটক, আড্ডা কথা কই, আমি পোলা বিয়ে করাবো ঠিক আছে, কিন্তু পাঁচ লাখ টাকা নিমু, এটা হুন্ডার পিপিপ গাড়ি আছে না, এটা গাড়ি নিমু।
হ্যাঁ
হ্যাঁ তুমি কি কো কো
আচ্ছা শুনেন, এ ধরে আইন আছে, এ ধরে আইন।
হ্যাঁ বেদর মাও, এই তুমি এটা কি করতেছ?
দি
মান সম্মান নষ্ট করার জন্য।
আবুরা পোলা আমি পোলা বড় দুধ খেলে খেলে বড় হচ্ছি, কম কষ্ট হয় নাই, গু খাইছে মুখ খাইছে।
আমি মন্ডল মানুষ, যৌতুক দেবো না, আমি যৌতুক দেবো না।